তো আজকে লন্ডন থাকি একজন আফায় চাচির লাগি একটা বক্স পাঠাইছইন। ই বক্সর ভিতরে কিতা আমি নিজে জানি না, বাদে আফায় জানইন কিতা, তারপর আপনারাও গেস করইন এটার ভিতরে কিতা অইতে পারে, আমি জানতাম না শিওর কিতা আছে। তো চাচি, আপনার লাগি একটা বক্স দিছইন আফায়, একজন আফায় আপনার লাগি দিছইন।
আল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম, ভালা নি চাচি?
ভালো বাবা, ওয়ালাইকুম সালাম।
আপনার শ্বাসকষ্ট কমছে নি?
শ্বাসকষ্ট বাবা কিছু কমছে, ওদিন যে আমারে টেকা কিছু দিছিলা, ও টেকা দিয়ে ডাক্তারি করাইছি, একটা স্প্রে দিছে, আবার ঔষধ দিয়ে দিছে।
ইনহেলার দিছে?
হ্যাঁ, ইনহেলার দিছে।
ইনহেলার কত টাকা হইছে?
এই 550। 550। 550 টাকা।
আর ওষুধ কত টাকা আনছিলা?
ওষুধ নিছে এই 1100 টাকা।
1100 টাকা।
1100।
বুঝছি।
আর ভিজিট দিছি 600 টাকা।
ভিজিট 600 টাকা।
ভিজিট 600।
চাচিরে দেখতা পাররা, চাচি কিন্তু আমার বাসাত গেছলা খুঁজিয়া, কার মাধ্যমে আমি জানতাম না, একজনে লোকেশন দিছলা আমার। তো তখন সময় আমি, আমরার পেজে তো তুমি তাইর স্টোরি অনেকে জানইন, অনেকে জানইন না। আমরার পেজে যারা ভিডিও দেখছইন তাইন তারা বুঝতে পারবা, আর যারা বুঝছইন না তারার লাগি কইরাম যে তাইন হঠাৎ করি আমরার বাসাত গেছলা যে তাইনের শ্বাসকষ্ট অইতে অবস্থা খারাপ, আর তাইনের মধ্যে টেকা পয়সা নাই যে বা তাইনের স্বামীও নাই যে তাইন ট্রিটমেন্ট করাইতে পারবা। তো ওরা তারা কইরা গেছইন গিয়া শ্বাসকষ্ট, তাইন মানে এমন ভাবে উশ্বাস চালাইরা আমার নিজেরই ডর লাগিছে, মানে হঠাৎ করি ইলাখান সিচুয়েশন, বাদে তাইনে টেকা দিছলাম, বাদে ডাক্তার দেখাইছিলা। ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে বাবা।
অখন আপনার কিলান অবস্থাতে আর চলরা কিলাখান তেমনে?
অখন চলরাম বাবা, মনে করো ওই যাই এন হেন গেছে, সাহায্য হয়েছে, এখন ফিতরা ফিতরা দিয়ে গেছে।
ওলাখান খাইয়া চলরা।
ওলাখান অবস্থায় চলরাম।
আপনার তো কইতে হুরুতা চাইলা না?
হুরুতা চাইলা, ওই যে দুইলা বাচ্চা গেছে ওখান খেলা, তার দুই ফুরিরে তো আমি বিয়া দিলাইছি।
বিয়া দিলাইছে।
ও, তারা ওই গরিব বাবা, আমার সাহায্য করতে পারে না।
করতে পারে না।
না।
বুঝছি, তারা আইন নি এমনি আপনার দ্বারও?
এমনি আয় তারা 6 মাস পরে পরে আয়, আইয়া তো ওই 2 দিন 4 দিন করে থাকিয়া যায় তারা।
থাকতে দেন নি?
কিচ্ছু দিতে পারি না বাবা, মনে করো যেটা আমার মসুর হয় খেলায় যার যখন দিনটা খাওয়াইয়া দিই।
যে খাওয়াইতে পারেন নি তারারে?
ঠিক মতো খাওয়াইতে পারি না বাবা, কিতা খাওয়াই?
বুঝছি। তা আপনি ইফতারি আজকে কিতা দিয়ে করবা তে?
ইফতারি বাবা আজকে কিছু না হলে খিচুড়ি আচার করলাম আর ভাত।
খিচুড়ি আচার করবা। বুঝছি। যারা দিছলা এর আগে টেকা, তারার লাগি দোয়া করে?
দোয়া করছি বাবা, আমি আল্লাহর কাছে আহাজারি করছি, নামাজ পড়ি যে দোয়া করি যে আল্লাহ তুমি তারারে সুস্থ রাখিও, আমি সুস্থ হইছি গো আল্লাহ তারার উসিলায়, আল্লাহ তুমি তারারে, তুমি আমার উসিলায়, আমার দোয়ায় গো আল্লাহ তুমি তারারে সাহায্য করো।
আচ্ছা, বুঝছি। তো আজকে লন্ডন থাকি একজন আফায় চাচির লাগি একটা বক্স পাঠাইছইন। ই বক্সর ভিতরে কিতা আমি নিজে জানি না, বাদে আফায় জানইন কিতা, তারপর আপনারাও গেস করইন এটার ভিতরে কিতা অইতে পারে, আমি জানতাম না শিওর কিতা আছে। তো চাচি, আপনার লাগি একটা বক্স দিছইন আফায়, একজন আফায় আপনার লাগি দিছইন।
আল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। কে বাবা আমারে সাহায্য করছইন? ওদিন যে আমারে সাহায্য করছিলা, এরা দিছইন নি?
না, না, আরেকজনে আপনারে দিছইন, ওটা ওপেন করো। খুলো নি আপনি এটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি সাহায্য করছো আল্লাহ আমারে।
টেকাটা বার করেন চাচি।
আয় আল্লাহ, কে আমারে সাহায্য করছেন আল্লাহ।
টেকা আমি নিজেও জানি না, অত টেকা হইতে পারে একটা বক্সের ভিতরে। মানে বেশি হ্যাপি লাগে যে একটা বক্স অত টেকা পাঠাইবা চাচির লাগি, তাও আবার আমার মাধ্যমে। বিশ্বাস হয় না হচ্ছে চাচি।
লাখ লাখ শুকুর, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবার গো বাবা। আপনি গুনলে বাবা, আমি দেখবো নে।
আপনি গুনতে পারেন না, চাচি? আচ্ছা চাচি, তে বক্সটা ধরুন আপনার। 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000, 10,000, 11,000, 12,000, 13,000, 14,000, 15,000, 500, 600, 700, 800, 900, 15,900 টাকা। ধরুন। এই টাকাটা পাইয়া চাচি কিলান লাগে আপনার টাইন?
বাবা, আমি আল্লাহর দরবার যে কত খুশি আমি। আমারে যেরা দিছেন আল্লাহ যেন তারারে সাহায্য করেন, তারার বাচ্চা কাচ্চারে যেন আল্লাহ সাহায্য করেন, আল্লাহ যেন বিপদ আপদ থাকি বাঁচাই রাখেন, মুশকিল থাকি আসানি তৈরি রাখেন আল্লাহ যেন। আমারে যেলাখান সাহায্য করছেন আল্লাহ যেন তারার বাচ্চা কাচ্চারে সাহায্য করেন, তারার বাচ্চা কাচ্চার বা যেন আল্লাহ দয়া ধরেন, সাহায্য করেন, সাহায্য করেন। তারা বড় লোক যেন হয়, আল্লাহ যেন লাখ লাখ কোটি কোটি টাকার মালিক আল্লাহ বানায়। আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তারারে সাহায্য করতে বাবা।
জি, দোয়া করেন।
আগে আল্লাহ, বাদে তারার লাগি আমি দোয়া করি, এরপরে তোমার উসিলায় বাবা পাইছি আমি, তোমার লাগিও আমি দোয়া করি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা চাচি, ধন্যবাদ। তো চাচিরে দেখতা পাররা, চাচিরে যে সময় আমরা ভিডিও বানাইছিলাম, তখন ও ভিডিওর মাঝে চাচি কইছিলা যে তাইনের কারেন্ট লাগে লাগাবাড়ির সাথে আনতে হইলে শরিক হইয়া 15,000 টাকা। আসলে এমন একটা যুগ, 2025 সাল, এখন আমরা কেউ কারেন্ট ছাড়া বাঁচতে পারি না। কারেন্ট নিলেও আমরা ওইটা হাই ওইটা শুরু হয়ে যায়। কিন্তু আগের এমন এক সময় আছে কারেন্ট ছাড়া চলতো, আল্লাহর প্রাকৃতিক বাতাসও থাকতো। এখন দুনিয়ায় যে তো মানে কি তো আর কি, কি মানে ভয়ঙ্কর পথে যার, এটা তো আপনারা নিজেও জানেন। তখন আমরা ফ্যান ছাড়া আমরা বইতাম পারি না, কারণ একটা কারেন্ট খুব ইম্পর্টেন্ট লাইফ, ধরুন ইম্পর্টেন্ট কি লাগে, একটা ঘরো কারেন্ট দরকার, বাতি দরকার, মোবাইল দরকার, কতটা দরকার, ডিজিটাল যুগ এখন তো এটা আপনারা বুঝরা। তো চাচি, এই টাকাটা দিছে কারেন্টের লাগি, আচ্ছা লন্ডন প্রবাসী আয়েশা আফা, তাইন দিছইন আপনার লাগি, তাইনের লাগি নামাজ পড়া।
কারেন্টের লাগি বাবা। আচ্ছা বাবা, আমি দোয়া করবো আল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ সাহায্য করতা, তাহলে আমি দোয়া করবো তার লাগি।
আচ্ছা, কারেন্ট কতদিনের ভিতরে আইবো?
কারেন্ট তারা মনে করো 2-3 মাসের ভিতরে আনি নিব।
কতদিন লাগে?
ওই তারা ঘর যে করছে না।
ঘরের অর্ধেক তুলছে। মিললেন বা?
মিললেন।
বুঝছি, তে কারেন্ট আওয়ার যে সময় আইবো, কারেন্ট 2 মাস বা 1 মাসই লাগে, যতদিন লাগে আমি আবার আইবো।
আচ্ছা।
আপনার ঘরের দেখবো আমি কারেন্ট কুনানো কুনানো নিছে না, আমি চেক করবো, বুঝছেন নি?
আচ্ছা বাবা, এই টাকাটা আমি জমা রাখি দিমু বাবা, এগুলো আমি পেটে ভাঙ্গিয়া খাইতাম না।
তো না। কারেন্টটা কিন্তু আমি যেন আইয়া পাই ঘরে যেন কারেন্ট আছে, টাকাটা কামো লাগাইবা কারেন্ট।
আচ্ছা।
ঠিক আছে, জি। তো ভালা থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।